নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পুজো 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 কিন্তু আমাদের এসেই গেল। তো তার জন্য ঘরে কিন্তু প্রত্যেকেরই দেখবেন কিছু না কিছু আমাদের নতুন নতুন রান্না হয়েই থাকবে। তো সেই রকমই কিছু একটা রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আর যেহেতু পুজো, মিষ্টি মুখ কিন্তু আপনাদের করতেই লাগবে, তো তার কারণেই কিন্তু আমি একটা মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এখানে আছে দেখুন কিছুটা ময়দা। আশা রাখবো আজকের আমার রেসিপি সকলের ভালো লাগবে। তো প্রথমে এক বাটি ময়দাটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, ময়দাটা কিন্তু আমার চেলে নেওয়া আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। আর এর মধ্যে ব্যবহার করছি এখানে দুধের প্যাকেট। এটা 6 টাকা দামের দুধের প্যাকেট আছে। এই দুটো প্যাকেটই কিন্তু আমি এর মধ্যে কেটে দিয়ে দেবো। আপনারা কিন্তু হঠাৎ যদি মন চায় এইভাবে করে কিন্তু বাড়িতে গেস্ট আসলে গেস্টদের কিন্তু মিষ্টিটা বানিয়ে খাওয়াতে পারেন। দেখবেন আপনার প্রশংসা কিন্তু তারা প্রচুর করবে। এবার প্রথমে শুকনো উপকরণগুলোকে একটু মিক্স করে নিচ্ছি। এবারের মধ্যে দিয়ে দেবো আমরা ঘি। ঘিটাকে কিন্তু আপনাদের অতি অবশ্য দিতে হবে, তাহলে দেখবেন আপনাদের মিষ্টির ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এখানে আমি 3 চামচ মতন ঘিয়ের ব্যবহার করলাম। এবার ঠিক আমরা যখন ময়দা মেখে থাকি, ময়ন যেমন দিই ঠিক ওরকমভাবেই ভালো করে এটাকে ঘিয়ের সাথে একটু মিক্স করে নেব। তো দেখুন ভালো করে কিন্তু আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার চলুন এটাকে মেখে নেওয়া যাক। আর এখানে দেখুন দুধ নিয়েছি এই বাটির এক বাটি, আর দুধটাকে কিন্তু আমার একটু উষ্ণ গরম আছে। এবারে অল্প অল্প দুধ দেবো আর ডোটাকে আমরা মেখে নেব। কেমন ডো তৈরি করব আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের ডোটা কিন্তু ঠিক এরকম চটচটে ভাব তৈরি করতে হবে। আর 5 থেকে 10 মিনিট এটাকে আমরা একটু রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দেওয়ার পরে দেখবেন আর আপনাদের এরকম করে হাতে আর একটুকু লেগে যাবে না। তো আমি কি করছি, এইভাবে করে এটাকে একটু 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট বাদে। তো এই যে এদিকে কিন্তু আমাদের 10 মিনিট হয়ে গেছে। আর এই দেখুন কত সুন্দর ময়দাটা কিন্তু সেট হয়ে গেছে। আমি কি করব, এবারে একটু হাতের মধ্যে ঘি লাগিয়ে নিচ্ছি, নিয়ে একটু ভালো করে ময়দাটাকে ফেসে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা গমের আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। তো এখানে একটা প্লেট নিয়ে নিলাম, আর এখান থেকে আমি অল্প অল্প করে লেচি নেব, কারণ এটা ভাজার পরে কিন্তু একটু বড় হয়ে যাবে। এবারে ভালো করে হাতের তালুর সাহায্যে খুব সুন্দর করে কিন্তু আপনাদের শেপটা দিয়ে নিতে হবে। তো এই যে একটা হয়ে গেছে। আমি এইভাবে করে প্রত্যেকটা লেচি প্রথমে পাকিয়ে নিচ্ছি। তো এই যে সব মিষ্টিগুলো দেখুন আমাদের পাকিয়ে নেওয়া হয়ে গেছে। আরও 3টে কিন্তু আমার এক্সট্রা প্লেটে আছে। তো চলুন এবার এগুলোকে ভেজে নেওয়া যাক। প্রথমে একটা কি করব, আমরা শিরাটা তৈরি করে নেব। তো তার জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, আর এই কাপে দিয়ে দিচ্ছি 2 কাপ জল।
আর দিচ্ছি এর মধ্যে একটা ছোট এলাচ। এবারে আমরা 5 মিনিট মতন চিনির রসটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো এই যে চিনির শিরাটা কিন্তু দেখুন আমাদের ফুটে উঠেছে। এবারে এটাকে একটা সাইডে রেখে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে রিফাইন তেল। তেলটা একটু গরম হয়ে যাক, খুব কিন্তু আমাদের গরম করলে হবে না। এবারে মিষ্টিগুলোকে আমরা একে একে দিয়ে দেবো। আর ঠিক তেলটা কিন্তু আপনাদের এরকম গরম করতে হবে। আর দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়তে যাবেন না, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম মিডিয়ামে করে রাখতে হবে। তো কড়াটা যেহেতু বড়, তো তার জন্য আমি সব কিন্তু মিষ্টিগুলো একেবারেই দিয়ে দিলাম। এবারে একটু এরকম করে নাড়িয়ে দেবো। এবারে হালকা হালকা করে এইভাবে করে একটু উল্টে দেবো। আর ভাজার পরে ঠিক দেখুন এরকম কিরকম ফাটা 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 মতন হয়েছে, ঠিক কিন্তু ভাজার পরে আপনাদের মিষ্টিগুলো দেখতে এরকম হয়ে যাবে। এর থেকে বেশি কিন্তু আমাদের আর ভাজার প্রয়োজন নেই। এবারে এটাকে আমরা তুলে নেব। আর একদম কিন্তু মিডিয়াম আঁচে কিন্তু দিয়ে দিয়ে আপনাদেরকে ভাজতে হবে। তো এবারে আমি এগুলোকে তুলে চিনির রসের মধ্যে দিয়ে দেবো। তো এই যে তেল থেকে তুলেই কিন্তু ডাইরেক্ট আমি রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে চিনির শিরার মধ্যে এগুলোকে একটু মিক্স করে দিচ্ছি। দিয়ে ঢাকা চাপা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেবো। 1 ঘন্টা বাদে ফিরে আসছি।
তো এই যে আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেল গোলাপ জাম। গোলাপ জাম কেন বলেছি এবার হয়তো আপনারা বুঝতেই পারছেন। এই দেখুন, ঠিক দেখতে মনে হচ্ছে না গোলাপের পাপড়ির মতন, এরকম কিন্তু একটু ভাঁজ ভাঁজ হয়ে যাবে। আর দেখুন কত সুন্দর কিন্তু নরম হয়েছে মিষ্টিগুলো। আর এরকমই কিন্তু মিষ্টিগুলো রস কিন্তু টেনে নেবে, এতে কিন্তু কোনো রস থাকবে না। আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। একবার ট্রাই করে দেখবেন, আশা রাখবো অবশ্যই ভালো লাগবে। আর আজকে আমাদের রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। তো আজকের মতন এতটুকু, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।